নমস্কার বন্ধুরা, গুরুস কিচেনে তোমাদের স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকে কিন্তু একটা সুন্দর রেসিপি দিতে চলেছি, যেই রেসিপিটা একদম চট জলদি তৈরি হবে, একদম শর্টকাটে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে কি বানাচ্ছি। সবার প্রথমে দেখাই, এখানে চিকেন রয়েছে তোমার 1 কিলো মতন। আর এই চিকেনটা পুরো লেগ পিস দিয়ে করবো, এই লেবু আর নুন দিয়ে ভেজানো আছে। আর এটাকে একটু সুন্দর করে আমরা এবার ধুয়ে নেবো। তো বন্ধুরা, চিকেনটা কিন্তু একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এখানে একটা মশলা বানিয়েছি, একদম সিম্পল ইনগ্রেডিয়েন্টস। তো চলো, এই হচ্ছে মশলা। এই মশলাটার মধ্যে কী কী আছে আমি তোমাদের বলে দিই। পোস্ত আছে, সর্ষে আছে, কাঁচা লঙ্কা আছে, নারকোল আছে, ঠিক আছে, আর দই আছে। এগুলো সব একসঙ্গে কিন্তু আমরা এটাকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আর একটা জিনিস মাথায় রাখবে, একটা সিক্রেট তোমাদের বলি, এই যখনই এরকম মশলাগুলো করবে না, তার মধ্যে একটুখানি সামান্য সাদা তেল দিয়ে দেবে, আর জিনিসটা কিন্তু দারুণ হবে জিনিসটা। তো যাই হোক, এই মশলা করা রয়েছে। আর এখানে পেঁয়াজ রয়েছে, আর পেঁয়াজটাকেও বেটে নেবো আমরা। তার আগে এই মশলাগুলো আমরা সব চিকেনের মধ্যে দিয়ে দেবো। আজকে হাতে নিয়েই করছি, একেবারে সব মশলাগুলো দিয়ে দিলাম। আর পরপর পরপর এবার পেঁয়াজ বাটা আসবে। তো এবার পেঁয়াজগুলো সব কেটে নিয়েছি আমরা, আর পেঁয়াজগুলো মিক্সির বাটিতে দিয়ে দেবো। এই বাটিতেই কিন্তু এই সাদা মশলাটা করেছিলাম। তো পেঁয়াজগুলো সব এর মধ্যে দিয়ে আমরা এটাকে সুন্দর করে একটা পেস্ট করে নেবো, মানে বেটে নেবো। কিছু জিনিস আমরা এর মধ্যে মেশাবো। মেশাবো হচ্ছে সর্ষের তেল। আর সর্ষের তেল ছাড়া কিন্তু এই রান্নাটা একদম হবে না। অল্পই সর্ষের তেল দিলাম, দেখতে পাচ্ছ আমি কিন্তু রান্নায় একদম জিনিস তেলগুলো একটু কমই দিই, না বেশি তেল দিয়ে রান্না বান্না আমার পছন্দ হয় না। যাই হোক, এবার দিয়ে দেবো নুন। স্বাদ অনুযায়ী আপনারা নুনটা দেবেন। নুন দেওয়া হয়ে গেল। এবার দেবো আমরা আদা রসুনের পেস্ট। সামান্য দিলাম আদা, সামান্য, বেশি লাগবে না, হ্যাঁ, অল্প অল্প হলেই হবে। বাড়িতে মোটামুটি বেশি ঝামেলা করতে হবে না, ফাটাফাট ফাটাফাট হয়ে যাবে। দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম রসুন, মানে হাতের সামনে যা পাবেন ওইভাবেই কিন্তু হবে। হয়ে গেল। এবার দেবো আমরা হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার এটাকে সুন্দর করে ম্যারিনেট করতে হবে, মানে মাখামাখি করতে হবে। সুন্দর করে মাখিয়ে নেবো আমরা এইভাবে। দেখুন, এটা যতক্ষণ মেখিয়ে রেখে দেবেন তত ভালো হবে। আমাদের তো অত সময় নেই যে মাখিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা রেখে দেবো, কেননা দেখুন আমাদের দোকানও করতে হয়, রান্না করে নিয়ে গিয়ে দোকানদারি করতে হয়। তো সেই জন্যেই কিন্তু একটুখানি সময় কম, সময়ের অভাব। তো এরকম অনেকেরই সময়ের অভাব আছে, যার জন্য তারা হট করে বাচ্চা স্কুলে যাবে, হাজব্যান্ড ইয়েতে যাবে, আপনার অফিসে যাবে, তো সেগুলো তো মাথায় রেখে তারাও এরকম সুন্দর তাড়াতাড়ি রান্না করতে চান। তো তাড়াতাড়ি রান্না করতে হলে কিন্তু এই রেসিপিটা একদম ফলো করতে হবে। তো একদম মাখামাখি রেডি হয়ে গেল। এবার একদম চলে যাবো ডাইরেক্ট কড়াইতে। কড়াই গরম হয়ে গেছে একদম।
গরম কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা তেলটাও গরম হয়ে গেছে, আর এখানে আছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর দেওয়ার পর এখানে কিন্তু পেঁয়াজ অলরেডি বেটে রেখে দিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে হালকা করে। পাঁচ ফোড়ন দিয়ে দারুণ গন্ধ বেরিয়েছে না, পাঁচ ফোড়নের গন্ধ কিন্তু দারুণ লাগে তাই বলে। একটু নাড়াচাড়া করতে হবে। আজকের রেসিপিটা কিন্তু শুধুমাত্র বৌদি ভাই, দিদি ভাই আর কি বোনেদের জন্য, কেননা চট জলদি এদেরকে একটু রান্না বান্না করতে হয়, কেননা এরা ঘরটাও ম্যানেজ করে, বাইরেও ম্যানেজ করে, চারিপাশ কিন্তু এরা ম্যানেজ করেই বেড়ায়। তো তাদের একদম শর্টকাট পদ্ধতি দেখানোর জন্য কিন্তু আজকে, জানি অনেকেই রান্না জানো, তবুও আমার একটা ছোট্ট একটা রেসিপি তোমাদের জন্য উপহার দিলাম আজকে। আর কে কে দেখছো, কটা দিদি দেখছো, কটা বৌদি দেখছো, কটা বোন দেখছো, সবকিছু আজকে কিন্তু কমেন্ট করা চাই, ঠিক আছে? দিয়ে দিলাম পেঁয়াজটা, মোটামুটি একটুখানি ফ্রাই হবে, কাঁচা ভাবটা গন্ধটা চলে যাবে। আর এবার দিয়ে দিতে হবে আমাদের ম্যারিনেট করা মাটন। 10 মিনিটও হয়নি ম্যারিনেট করেছি, তোমরা চাইলে এটা একটু বেশিক্ষণ ধরে ম্যারিনেট করো, ঠিক আছে? ম্যারিনেট করলে কিন্তু আরো জিনিসটা ভালো হবে। আর আজকে দাদা বা যাকে খাওয়াবে সে কিন্তু একদম গরম গরম ভাতে একদম জমে ক্ষীর হয়ে যাবে, সে বললো একদম লাজবাব। তো যাই হোক, এইবার এটাকে চিকেনটাকে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে সুন্দর করে, বেশি ঝামেলা নেই কিন্তু, একদম ফাটাফাটি তাড়াতাড়ি হয়ে যাবে। একদম গ্যাসের আঁচ পুরো একদম ফুল করে দেবে, একদম দরকার হলে 90 100 যত খুশি থাকবে পুরো রেগুলেটর ঘুরিয়ে দেবে একেবারে। তো হয়ে গেল। দেওয়ার পর মোটামুটি এটাকে এবার আমরা ঢাকা দিয়ে দেবো। তার আগে কিছু করতে হবে, নুন ফুন তো সব দেওয়া হয়ে গেছে, কিছুই করতে হবে না। তো এটা ঢাকা দিতে হবে, তার জন্য একটা থালা চাই, থালা দিয়ে সিম্পল ঢাকনা দিয়ে দেবো, দিয়ে একটুখানি অপেক্ষা করবো। 2-1 মিনিট পরেই কিন্তু চলে এসেছি। ঢাকনাটা সরিয়ে দেবো, ঢাকনাটা সরিয়ে একবার চিকেনটাকে একটু নাড়িয়ে দেবো। বাপরে বাপ কি গরম, সরাচ্ছি দিয়ে ধরে নিতে হবে, এরকম চিকেনটাকে একটু নাড়িয়ে দিতে হবে। বিশ্বাস করো একটা দারুণ একটা গন্ধ বেরিয়েছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। তোমরাও এই জিনিসটার গন্ধটা কিন্তু উপভোগ করতে পারবে। এইভাবে রান্না করলে কিন্তু একদম এই গন্ধটা উপভোগ করতে পারবে। আর গরম গরম ভাত একদম জমে যাবে পুরো। তো হয়ে গেল। আর এটাকে একটু আর একটু ইন্টারেস্টিং বানানোর জন্য কি করবে, যদি ঘরে ক্যাপসিকাম থাকে একটু ক্যাপসিকাম কুচি করতে হবে। তো চলো আমরা এইভাবে ক্যাপসিকাম একটুখানি কুচি করে নিই। ক্যাপসিকাম ধুয়ে কুচি করে নিয়েছি, ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। এরকম রাফ মতন কাটবে, মানে মোটামুটি এবড়ো খেবড়ো যেমন খুশি কাটো, কোনো অসুবিধা নেই, অত সৌন্দর্যের ব্যাপার নেই। দিয়ে ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে হালকা। এই নাড়াচাড়া হয়ে গেল।
আর এবার আমাদের যে মশলাপাতির যে জলগুলো ছিল, সেই মশলাপাতির জলগুলো কিন্তু একবারে দিয়ে দেবো, দিয়ে একদম ভাপে বসিয়ে দেবো। একটু চিকেনটা তার আগে একটু নাড়িয়ে নেবো, একটু নাড়া দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভাপে বসিয়ে দেবো। আর একটু জল দিয়ে দিই, কেননা জলটা একটু কম কম লাগছে। অবশিষ্ট মশলা যেটুকুনি বেঁচে আছে সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবার একটু যেহেতু জলটা দিয়েছি আর একটু নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে কিন্তু এবার এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। আর ঢাকা দিয়ে একটু ধিমি আঁচে রাখবো, আস্তে আস্তে এটা হতে থাকুক। ফিরে আসছি আবার 2-3 মিনিট পর। কথা দিচ্ছি একদম 10 মিনিটের মধ্যেই চিকেন তৈরি হয়ে যাবে। আর এই যে ধনেপাতা, একদম শীতকালে একদম ফার্স্ট ক্লাস বড় বড় ধনেপাতা, এটাকে কুচিয়ে নেবো। মোটামুটি 2-3 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা এবার একটু সরিয়ে নেবো আমরা। সরিয়ে নিয়ে দেখতে পাচ্ছ মোটামুটি গ্রেভিটা ফুটে উঠেছে। আর এই সময় ঘটি হোক বা বাঙাল, আমরা কিন্তু খাবারের প্রতি একদম সত্যিই কাঙাল, আর ভালোবাসারও কাঙাল। আর সুন্দর সুন্দর যে রান্নাটা করছো, সে সুন্দর সুন্দর কমেন্ট পাওয়ার জন্যে অবশ্যই কিন্তু বললাম না, ঘটি কিংবা বাঙাল, মিষ্টি কিন্তু একটু দরকার। তো সামান্য একটুখানি মিষ্টি করে দাও, তাহলে মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পাবে। যাই হোক, আমাকেও মিষ্টি মিষ্টি কমেন্ট করো। দিয়ে দিলাম চিনিটা, দিয়ে হালকা একটু নাড়াচাড়া। দেখো সর্ষে পোস্ত যেগুলো থাকে না, একটু হালকা মিষ্টি না দিলে না ঠিক অ্যাডজাস্ট হয় না। তা যাই হোক, তার জন্য একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবারও আমরা এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে খানিকক্ষণ কুক করবো। আর মাঝে মাঝে কিন্তু এরকম ছোটো ছোটো ক্লিপগুলোর মধ্যে আমার কিছু কিছু সিক্রেট জিনিস দেবো, সেগুলো কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে ওগুলো মিস হয়ে যাবে। মিনিট খানেক পর কিন্তু আবার চলে এসেছি, আবার একটা ছোট্ট একটা জিনিস দেওয়ার জন্য। কি দেবো? চাট মশলা। এটা দিলে কিন্তু এটা একটা সিক্রেট, এটা কিন্তু দারুণ টেস্টি হয়ে যাবে। তো সামান্য চাট মশলা দিয়ে দিলাম, একটু খাট্টা খাট্টা ভাব থাকবে, সুপার হবে। তো দিয়ে দিলাম চাট মশলা, দিয়ে আবার একটুখানি ঘেটে ঘুটে দিতে হবে, একটু হালকা নাড়াচাড়া করে দিতে হবে। চিকেনগুলো মোটামুটি সফট হয়ে এসছে, আর একটু থাকলে তারপরে হবে। আবার কিন্তু কিছু জিনিস দেবো, সেটা মাথায় রেখো। যাই হোক, দেওয়া হয়ে গেল। এরপর আবার ফিরে আসছি একটু পরে। তো বন্ধুরা, মোটামুটি 7-8 মিনিট পর আসলাম, মাঝখানে কিন্তু দু একবার এটাকে নাড়িয়ে দিয়েছিলাম, ঢাকনাটাকে সরিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ চিকেনটা কিন্তু একদম পুরো গ্রেভিটা পুরো ঘন হয়ে এসছে, আর চিকেনগুলো কিন্তু একদম মনে হচ্ছে কুক হয়ে গেছে। তো কুক হয়ে গেছে কিনা তার জন্য দেখে নেবো আমরা। একদম কুক হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম ভেতরে ঢুকে যাচ্ছে। যাই হোক, চিকেনটা বয়েলড হয়ে গেছে সুন্দর করে। যাই হোক, এবার আমরা এর মধ্যে লাস্ট ফিনিশিং কিছু গার্নিশ করবো। গার্নিশ করবো মানে কি করবো, দেবো এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা কেটে রাখা, জুলিয়ান করে কেটে রাখা কিছু কাঁচা লঙ্কা। আর গ্যাসটা বন্ধ করে দেবো। এবার দিয়ে দিলাম লঙ্কাগুলোকে, কিছুটা ধনে পাতা ছড়িয়ে দেবো হালকা করে, আর ওপর থেকে খানিকটা সর্ষের তেল দেবো আমরা। সর্ষের তেলটা হালকা করে ওপর থেকে দিয়ে দেবো এরকম করে। আজকের রেসিপি কিন্তু পুরোপুরি কমপ্লিট, ভাপা চিকেন একদম রেডি। কেমন হলো চটপট করে জানিয়ে দিও, আর চটপট করে বানিয়ে নাও, বানিয়ে নিয়ে দাদাকে কিন্তু একদম সারপ্রাইজ দিয়ে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।